নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব নবরাত্রির তৃতীয় দিনে কোন দেবীর উপাসনা করবেন সেই বিষয়ে। দেখুন, নবরাত্রির তৃতীয় দিনে মাতা চন্দ্রঘণ্টা দেবীর পূজা করা হয়ে থাকে। নবদুর্গার তৃতীয় রূপ হলো চন্দ্রঘণ্টা। এখানে দেবীকে বলা হয়েছে তিনি চন্দ্রের মতো নির্মল ও সুন্দর, এমনকি তিনি চন্দ্র অপেক্ষা অধিক লাবণ্যময়ী রূপ ধারণ করে প্রকটিত হয়েছেন বলে তাকে চন্দ্রঘণ্টেতি বলা হয়। অর্থাৎ মহিষাসুর পুরুষ দ্বারা অবাধ্য বর লাভ করেছিলেন ব্রহ্মার কাছে, তাই কোনো দেবতা তাকে বধ করতে পারছিলেন না। দেবীগণ মহিষাসুর বধের জন্য দেবী ভগবতীর কাছে প্রার্থনা জানালে তিনি দেবতাদের অঙ্গজ্যোতি নিয়ে মহালক্ষ্মী রূপ ধারণ করেছিলেন। অসুরদের বধ করার জন্য দেবগণ দেবীর হাতে নানাবিধ অস্ত্র প্রদান করেছিলেন। এই সময় দেবরাজ ইন্দ্র একটি ঘণ্টা দেবীর হাতে তুলে দেন। সেই ঘণ্টার মধ্যে গজরাজ ঐরাবতের মতো মহাশক্তি ছিল, তাই সেই ঘণ্টার ধ্বনি ছিল অতি প্রচণ্ড। ঘণ্টা ধ্বনি থেকে শব্দব্রহ্ম বা নাদ ব্রহ্ম সৃষ্টি হয়। যদি আমরা দেবীর বর্ণনা দেখি তাহলে দেখব যে দেবী চন্দ্রঘণ্টা ব্যাঘ্র চর্ম পরিহিতা, গজচর্ম উত্তরীয় রূপে পরিহিতা হয়েছে এবং মুন্ডমালা ধারণী তার মধ্যে রয়েছে। তার রূপ অতি ভীষণা, বিশাল উদর, খটাঙ্গধারিণী এবং বিশাল মুখমণ্ডল ও মুহুর্মুহু জিহ্বা চালনা করছেন। তিনি 10 হাতে বিশিষ্ট। এই 10 হাত রয়েছে দেবতাদের কাছে প্রাপ্ত খরা, পাশ ইত্যাদি নানা দিব্য অস্ত্র সকল রয়েছে। মাথায় রয়েছে অর্ধচন্দ্র, তাই কিন্তু চন্দ্রঘণ্টা বলা হয়ে থাকে। দেখুন, এই যদি আপনারা চন্দ্রঘণ্টা দেবীর পূজা উপাসনা করছেন তৃতীয়া তিথিযুক্ত দিনে, তাহলে চন্দ্রঘণ্টা দেবীর ভক্তি সহকারে পুষ্পাঞ্জলি দিচ্ছেন, পুজো করছেন, তাহলে আপনাদের মনের আসুরিক যে বৃত্তি সেগুলি নষ্ট হয়ে যাবে। আপনি মনে শান্তি অনুভব করবেন, শ্রদ্ধা ভক্তি আপনার মধ্যে আসতে থাকবে। এবং যোগীগণ, যারা যোগী যোগ তপস্যা করে, তারাও শব্দব্রহ্ম ধ্বনি উচ্চারণের দ্বারা ব্রহ্মজ্ঞান লাভ করতে পারে। তাই মাতা চন্দ্র ঘন্টার পুজো আজ আপনারা করুন, উপাসনা করুন তৃতীয়া তিথিযুক্ত দিনে। তা আপনাদের জন্য এই বিশেষ সুফলগুলো আপনার জীবনে অবশ্যই ফেলে দেবে। আমাদের এই ছোট ছোট আলোচনাগুলো তো চলতেই থাকবে পুরো নবরাত্রি পর্যন্ত। আর আপনাদের ক্ষেত্রে বলে রাখি, আপনারা কিন্তু এই নবরাত্রির পূজা বিধি সম্পর্কে আমি তো পূর্বেই আলোচনা করেছি। এখন শুধু দেবীর রূপের বিষয়গুলো আমি আলোচনা করছি এবং কি ফললাভ আপনারা করতে পারবেন দেবীর পূজা উপাসনার মাধ্যমে সেগুলি নিয়ে আলোচনা করছি। তাই প্রতিদিন আমি আপনাদের সঙ্গে দেবীর মাহাত্ম্যগুলো জানাবো এবং দেবীর কাছে আপনারা পূজা অর্চনা করলে আপনারা কি ফল লাভ করবেন সেই সম্পর্কেও বলবো। তাই প্রত্যেকদিন এই নবরাত্রি চলাকালীন এই বিষয়গুলো অবশ্যই শ্রবণ করুন, আপনাদের পক্ষে বিশেষ সুফল লাভ হবে। আমাদের এই ছোট ছোট আলোচনা যদি আপনাদের ভালো লাগছে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।